তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি ভালো নেই, দেখতেই পাচ্ছ আমার মুখ দেখে একদম পুরো শুকিয়ে গেছে। তো কিছুই ভালো লাগছে না, শরীরটা কেন জানি একটু খারাপ খারাপ লাগছে। মানে এই যে ঠান্ডা গরমটা পড়েছে না, এতে শরীরে কষ্ট হচ্ছে ভীষণ, জানো তো। তো এই তো বাড়ি আসলাম, তোমার 9:30টার দিকে বাড়ি আসলাম। এসে পা হাত ধুলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, দিয়ে বর এনে রেখে গেছিলো একটুখানি তরকারি। আর তরকারি বলতে কি বলো তো, সেই ওই মুরগির ঠ্যাং থাকে না, যেগুলো মুরগির পা, ওর হচ্ছে তরকারি। আর ওবেলা রান্না করেছিলাম আমি পেঁপে দিয়ে ডাল করেছিলাম, পোস্ত করেছিলাম আর ডিমের অমলেট করেছিলাম। তো ও অল্প অল্প ছিল, বুঝলে তো। তো সেই দিয়ে হচ্ছে গিয়ে ছিল অল্প, একদম সামান্য মতো পড়েছিল, বুঝেছো। ওই দিয়ে তো আর সব মানে তিনজনের খাওয়াটা হবে না, তো ওর জন্য বর এনেছিল মুরগির পাগুলো, চারটে মতো এনেছিল। ছেলের দুটো, আমার দুটো, বর খায় না, তো বরের জন্য ডিম। কথা বলতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি, মানে ভিতরটা না কেমন একটা শুকনো করা লাগছে, ভালো মানে শুকনো গলা যেমন শুকিয়ে যায় না, ভিতরটা কেমন একটা শুকনো শুকনো ভাব লাগছে, কেন জানি না। তো বর তো খেয়ে দিয়ে চলে গেল এক জায়গায়, বর তো বাড়ি নেই। বর না থাকলে না ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে, একদম ভালো লাগে না, জানো তো। বর যদি মানে বাড়ি থাকে খুব ভালো লাগে, মানে ঘরটা ভরা ভরা। আর ও যদি বাড়ি না থাকে তাহলে কীরকম একটা লাগে জানো তো, সত্যি করে। তাই আমরা না মানুষ থাকতে বুঝতে চাই না, বুঝি না, যখন না থাকে তখন বুঝতে পারি। এখন দেখো সারা বাড়ি জুড়ে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে না, ভালোই লাগে না একটু। ও বাড়ি থাকলে সত্যি সব সময় মানে এটা ওটা এটা ওটা করে যায়। তো রেগে যাই আমি, প্রচণ্ড রেগে যাই ওর, কিন্তু তারপরেও ভালো লাগে। আর এখন দেখো নেই, কেমন লাগছে, মানে ও বাড়ি থাকলে কোনো পুরো নিশ্চিন্ত, কোনো কিছু চিন্তা ভাবনা নিতেই হয় না, কোনো কিছু ভাবতে হয় না। চায় মানে মুখে বলতে তো দেরি লাগে, সবটা এনে হাজির করে, তাই না। তো ওর কথা সত্যি তোমাদেরকে কী আর বলবো বলো, এত বেশি ভালোবাসে, এত মানে এরকম না আমি আগে কখনো দেখিনি জানো তো। সত্যি ভীষণ ভালোবাসে আমাকে, এতটা ভালো যে কেউ কাউকে বাসতে পারে আমি না দেখলে না, ওকে না দেখলে আমি জানতামই না।
আমি এতটা ভালোবাসি। তো যাই হোক, চলো, এই তো আমি এবার গরমটা দেখেছো তো, ঝেড়ে যদি গরমটা পড়ে যায় না তাহলে এতটা ইয়ে হয় না। এমন একটা মানে মানে ইয়ে আছে না, ঠান্ডা না গরম না কিছু, তোমার ঠান্ডা লাগছেও না, ভালোভাবে ঠান্ডাটা লাগছে না, আর ভালোভাবে গরম লাগছে না, যে ভালোভাবে গরমটা পড়ে গেল, ভালো গরম পড়ে গেল, ফ্যান ট্যান চালাতে পারলাম, কোনো অসুবিধা হয় না। আর না তো শীতটা থাকুক মোটামুটি, তাহলে যেন সোয়েটার টোয়েটার পরতে পারিস না, সোয়েটার পরে গরম করে, আর আর এমন গরম দেয় যে তুমি পাখা চালাতে পারবো না, তাহলে কেমন লাগে বলো তো। আর এই যে আমিও তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর না আমি একটু রেস্ট নিলাম, হ্যাঁ তো 10 মিনিট বসলাম যাতে খাবারটা একটু পেটে বসে, জল টল খেলাম। খাওয়ার পরে এই যে মশারি ফশারি বিছানার চাদর ঝাড়লাম, মশারি খাটানো হলো, এই যে এখন শোবো বলে জোগাড় করেছি। তারপর ভাবলাম তো ইস, আমি তো এখনও তোমাদের সাথে একটু বক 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 করিনি। আমার না তোমাদের সাথে গল্প করতে ভীষণ ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে। আসলে আমার কথা বলার জন্য কোনো মানুষই তো নেই, ওই জন্য আমার না একটু তোমাদের সাথে গল্প করলে আমার তবু মনটা ভালো লাগে। যদিও জানি আমার ভিডিও তোমরা কেউই দেখো না, পছন্দ করো না অতটা, কিন্তু আমার মন তো সেই কথা শোনে না। যেই পাঁচজনা দেখো, দশজনা দেখো, দেখো তোমার কথাগুলো কেউ তো কেউ না কেউ তো শোনো, হ্যাঁ সেটাই আমার ভালো লাগে। তো যাই হোক, ওপরওয়ালা যদি কোনো দিন লিখে রাখে যে আমি সেদিন ভাইরাল হব, সেদিন হব। আর যদি না কোনো দিন লিখেই রাখে যে আমি ভাইরাল হব না, তাহলে আমার কোনো দিনও হবে না ভাইরাল, কারণ আমার মধ্যে কোনো ট্যালেন্টই নাই, সেই জন্য আমি আর ভাইরাল হতে পারি না। লোকের মতো ইনিয়ে বিনিয়ে অত কথাও বলতে পারি না, লোকের চোখে মুখে খই ফুটছে কথার, সেটাও তো আমার মধ্যে নেই। আমি তো একবার কথা বলতে গিয়ে 10বার হাঁপাই। আর এখন একটা অভ্যাস এত বেশি খারাপ হয়ে গেছে, মানে কী বলবো তোমাদেরকে, সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। ভুলে যাওয়াটা আমার একটা রোগ হয়ে দাঁড়িয়ে গেছে এখন। এই জিনিস রাখছি এই ভুলে যাই, এই জিনিস রাখছি এই মাত্র ভুলে যাই, তাহলে কেমন হয় বলো তো? টাকা পয়সা, ঘরের চাবি, আলমারির চাবি যদি আমি মানে আমার দরকারটা মিটলো, মেটার পরে যদি আমি রেখে দিই, হ্যাঁ এমন জায়গায় রাখলাম আর পেলামই না, তাহলে সেটা কেমন লাগবে বলো তো? আমার নিজেরও ধিক্কার লাগবে। আর ধরো কোনো একটা এমার্জেন্সি দরকার আছে, সেটা আমি চাবির ক্ষেত্রেই বোঝাচ্ছি, ঘরের চাবি, তো আমার এমার্জেন্সি। এত রাতে কে গান করে?
তোমরা শুনতে পাচ্ছ? কে ভাই এত রাতের গান, একটা বাচ্চার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ভগবান জানে। আমি তো ভাই বেরোই না বাইরে, যে গান করছে করুক আর যা করছে করুক। ঠিক আছে চলো, অনেক বক বক হয়েছে। এটা জানো তো তোমাদেরকে মনে হয় দেখাইনি না আমি, এটা আমার ভাইয়ের বউ গিফট করেছে। এই যে এটা, দাঁড়াও তোমাদের দেখাই একটু। এই যে এটা, এগুলো এখন ভীষণ উঠেছে জানো তো। আমার একটা কেনার ইচ্ছা ছিল, এই যে আমার একটা ইচ্ছা ছিল কেনা, কিন্তু আর হয়ে ওঠেনি। কিন্তু ও দেখি দুটো কিনেছে, দিয়ে আমাকে একটা দিল। বললো যে দুটোই কত 600 টাকা না 650 টাকা নিয়েছে, তো আমার জন্য একটা নিয়ে এসছে। একটা নিলে কত বেশি বলছিল, তার জন্য দুটো নিয়েছে, তাই আমাকে একটা দিল। এতে আর কতটুকু রূপো আদৌ আছে কি নেই কোনো ঠিক নেই, জানি না। তো যা আছে রূপোর গন্ধটা হচ্ছে, আমরা তো ভাবি এটা রূপো আছে তাই না, তো এমনিতে এটা সুন্দর, আমরা তো কিনি 10 টাকা করে, 10 টাকা 20 টাকা করে কিনে তো পরছিলাম। যাই হোক একটা রূপোর রয়েছে, পরি এখন কিছুদিন। চলো, ও তো এটা আমাকে দিয়েছে, হ্যাঁ আমি ওকে একটা ব্যাগ গিফট করেছিলাম, ওই জন্য মনে হয় এটা আমাকে দিয়েছে। যাই হোক চলো, নেওয়া দেওয়া মানুষের হিসাব করতে নেই, যার যখন যেটা ভাল লাগে দেয়। আর আমার যখন ওর যখন ভাল লাগে ও কিছু কেনাকাটা করলে দেয়, আর আমার যখন ভাল লাগে আমি তখন দিই। এভাবে সম্পর্ক এভাবেই রাখতে হয়। মানুষকে কদিন মানে কদিনের জন্য বেঁচে আছি বলো। আমি এই এখন তোমাদের সাথে বক বক করছি, কাল তো আমার জন্য সকাল নাও হতে পারে, তাই না? আর আমি চাই আমার জন্য এমন একটা সকাল আসুক যেদিন আমি আর উঠবো না, ঠিক আছে? আমার খুব ইচ্ছা তাড়াতাড়ি আসুক সেই দিনটা আমার জন্য। আমি না আর জীবনে কোনো কিছু সহ্য করতে পারছি না, সহ্য ক্ষমতা আমার এতটাই কমে গেছে যে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই দিনটা তাড়াতাড়ি আসুক, আমি সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর আমার হয়ে তোমরাও একটু প্রার্থনা করো, ঠাকুরকে বলো। আমার আর সহ্য ক্ষমতা একদমই নাই। আমি পৃথিবী ছেড়ে কবে বিদায় নেবো সেটাই আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তো অনেক তো হলো ভগবান, এবার তুমি আমাকে তোমার কাছে টেনে নাও। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আমার তরফ থেকে একটা কিসি দিয়ে দিলাম। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। টাটা। যদিও জানি আমার এই কথাগুলোই থাকবে, কখনো আমি ভাইরাল হব না। আর আমার মুখটা জানি না তোমরা দেখতে চাইবে কি না, তবে কিছু আমার বাড়ির লোকজন আছে, তারা হয়তো দেখলে দেখতে পারে, আর না দেখলে নাই দেখ। আমার জীবনে কোনো আফসোস নাই। তো চলো সব, টাটা।